স্ত্রী বশীকরণের জন্য কামাক্ষী যন্ত্র। বিধি: অঙ্কিত যন্ত্রটিকে গোরোচনা, কুমকুম ও কর্পূর মিশিয়ে বানানো কালিতে ভূর্জপত্রের উপর চামেলির কলম দিয়ে আঁকতে হবে। প্রদর্শিত যন্ত্রে যেখানে দেবদত্ত লেখা আছে সেখানে ইচ্ছিত স্ত্রীর নাম লিখতে হবে। লেখা শেষ হলে ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য দিয়ে যন্ত্রটিকে যথাবিধি পুজো করে সাদা বস্ত্র পরিধান করে যন্ত্রটির সামনে রেখে রাতের বেলা এক মনে উক্ত স্ত্রীর কথা ভাবতে হবে। এইভাবে সাত দিন ধরে পূজাদি ধ্যান করে নিজ বাধ্য নিজ সাধ্য অনুযায়ী কতিপয় ব্রাহ্মণের স্ত্রীকে খাইয়ে যথাশক্তি দক্ষিণা দিতে হবে এবং কামাক্ষা এবং কামাখ্যা প্রিয়তম এই কথাটি উচ্চারণ করতে হবে। এবার তিন ধাতু তাবিজে উক্ত যন্ত্র ভরে নিজে ডান হাতে ধারণ করতে হবে। এর দ্বারা যে কোনো প্রকার স্ত্রীকে নিজ আয়ত্তাধীন করা যায়। খুব শক্তিশালী একটি বশীকরণ যন্ত্র। ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন ভূর্জপত্রের ওপরে, যেখানে দেবদত্ত লেখা আছে ওই জায়গাটায় স্ত্রীর নাম দিতে হবে, যাকে আপনি বশীভূত করতে চান, বশীকরণ, তার নাম দিতে হবে এখানটাতে, তাহলে বশীভূত হবে। এই যন্ত্র খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন স্ত্রী বশীকরণের জন্য কামাক্ষা যন্ত্র। দেখুন ভালো করে যন্ত্রটি।
এই যন্ত্রটি কেবলমাত্র আপনাদের জন্য আমি নিয়ে এসেছি বহু পুরনো গ্রন্থ থেকে। খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি একমাত্র তারাই করবেন যাদের নিজের স্ত্রী অবাধ্য, নিজের স্ত্রীকে নিজের আয়ত্তে রাখতে চান, বশ করতে চান, শুধু তারাই এটি ব্যবহার করবেন, অন্যথা আর কেউ এই যন্ত্রটি ব্যবহার করবেন না। খুব শক্তিশালী একটি যন্ত্র, কামাক্ষী যন্ত্র। দেখুন ভালো করে যন্ত্রটি, স্ত্রী বশীকরণের যন্ত্র, খুব শক্তিশালী একটি যন্ত্র। দেখবেন আপনার অবাধ্য স্ত্রী বাধ্য হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জয় মাতারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।